আসসালামু আলাইকুম। শেরপুর রঙিন বাংলা হ্যাচারির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও তৈরি করলাম। আজকে আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা, একবারে পিওর দেশি মুরগির বাচ্চা। আপনারা গ্রামে যে লালন পালন করেন দেশি মুরগির বাচ্চাগুলো, এইগুলোই হচ্ছে সেই জাত। আপনারা যারা অল্প পরিমাণে এবং বাণিজ্যিক আকারে দেশি মুরগির খামার করতে চান তারা অবশ্যই আমার কাছ থেকে বাচ্চা নিয়ে শুরু করতে পারেন। এখানে 200 পিস বাচ্চা আছে। আপনাদের যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এইগুলোর বয়স আজকে 20 দিন। এদেরকে দুইটা ভ্যাকসিন করানো হয়েছে, 7 দিনে রানীক্ষেত এবং 12 দিনে গাম্বুরু করা হয়েছে। এদেরকে ভালো অ্যান্টিবায়োটিক দিয়ে বোর্ডিং কমপ্লিট করানো হয়েছে এবং আজকে 20 দিন বয়স। এরপরেও আমি এই খোলামেলা জায়গাতে ছাড়ি নাই। আমার যেহেতু প্ল্যান শেড আছে, প্ল্যান শেডের ভিতরেই আমি রাখছি। আমি এই বোর্ডিং কমপ্লিট হওয়ার পরে আমি তো পেপার সরাই দিছিলাম। পেপার সরাই দেওয়ার পরে সরাসরি আমি তুষের উপরে বাচ্চাগুলো ছাইড়ে দিছি। এইগুলোর আপনারা যদি নেন তাহলে আর ব্রুডিং এর প্রয়োজন নেই, আপনারা সরাসরি নিয়ে তুষের উপরে ছেড়ে দিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে বোর্ডিং কমপ্লিটের মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা পাওয়া যায় এবং অরিজিনাল টাইগার মুরগির বোর্ডিং বাচ্চাও পাওয়া যায়। আপনাদের যদি অরিজিনাল বাচ্চার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন এবং আমাদের সাথে লেনদেন করেও দেখতে পারেন। আমাদের কাছ থেকে যতগুলো খামারি বাচ্চা নিয়েছে সবাই সফল।